আসসালামু আলাইকুম, সবাইকে Al Berony Academy-র পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত পর্বে আমরা খ বিভাগের সমাধান করে শেষ করেছিলাম। আজকের পর্বে আমরা দৃশ্যপট নির্ভর যে প্রশ্ন আছে এই প্রশ্নগুলো আমরা সমাধান করার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। তো প্রথমে এখানে দুই নঙে দেওয়া আছে, চারটি রাশি দেওয়া আছে। তো প্রথমটি হচ্ছে যে eight x to the power cube plus six sixty four y to the power cube. তো কত দেওয়া আছে যে প্রথম রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো। তো আমাদেরকে এই রাশিকে যে eight x to the power cube plus sixty four y to the power cube, এই রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো উৎপাদকে বিশ্লেষণ মানে হচ্ছে যে একটা রাশিকে একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করা। তো আমরা এটা এইভাবে করতে পারি যে দুই এর ক eight x to the power cube plus sixty four y to the power cube. তো এখন eight x to the power কিউবকে আমরা এইভাবে লিখতে পারি যে two x whole to the power cube, কারণ দেখো যে দুইকে যদি আমরা তিনবার গুণ করি তাহলে কিন্তু আটই আসে, যে দুই দুগুণা চার, চার দুগুণা আট। আবার সিক্সটি ফোরকে আমরা এইভাবে লিখতে পারি যে four y whole to the power cube. তো এখানে দেখো চারকে যদি আবার আমরা তিনবার গুণ করি তাহলে কিন্তু সিক্সটি ফোরে আসে, যে চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি। তো এখন দেখো যে এই যে টু এক্স এটাকে আমরা এ ধরে নেব, আর ফোর ওয়াই এটাকে আমরা বি ধরে নেব। তো a cube plus b cube, এটা কিন্তু একটা সূত্রের মধ্যে পড়ে যে a cube plus b cube. তো a cube plus b cube আমরা সূত্র জানি যে a cube plus b cube equal হচ্ছে যে a plus b into a square minus a b plus b square. তো আমরা এই সূত্র এখন প্রয়োগ করবো। এখানে আমরা টু এক্সকে ধরে নেব এ, তো a cube a plus b, a plus b into a square. তো এ স্কোয়ার হচ্ছে টু এক্স, তো টু এক্সকে আমরা এ ধরে নেব, তো a square minus a b, তো আবার এ হচ্ছে যে টু এক্স আর বি হচ্ছে যে four y, A b plus b square, b হচ্ছে যে ফোর ওয়াই, তো ফোর ওয়াই স্কোয়ার। এটা হচ্ছে আমাদের এ কিউব প্লাস বি কিউবের সূত্র। এখন আমরা যেটি করবো, যেখানে দেখো যে টু এক্স প্লাস ফোর আছে, তো এখান থেকে টু কমন যাবে, তো টু আমরা কমন নিয়ে নিলাম, এখানে থাকবে যে এক্স প্লাস টু ওয়াই। আর এখানে দেখো যে টু এক্স স্কোয়ার অর্থাৎ এই স্কোয়ারটা সবার উপরে আছে, তো দুইয়ের উপরে স্কোয়ার মানে হচ্ছে দুই দুগুণা চার, আর x square x square minus, আর চার দুগুণা যদি আমরা গুণ করি চার দুগুণা হচ্ছে আট, আর এক্স ওয়াই যদি আমরা গুণ করি এক্স ওয়াই, আর এখানে হবে যে চার চার ষোলো, যেহেতু স্কোয়ার আছে তো ষোলো ওয়াই স্কোয়ার। এটাই হচ্ছে যে এই রাশির উৎপাদক বিশ্লেষণ। দেখো এখানে একাধিক রাশি কিন্তু আসছে, এখানে এটা একটা রাশি যে এক্স প্লাস আর টু ওয়াই, আর এখানে হচ্ছে আরেকটা রাশি। তো এই হচ্ছে যে একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করা। তো এটা হচ্ছে যে eight x to the power cube plus sixty four y to the power কিউবের উৎপাদকের বিশ্লেষণ। আশা করি বুঝতে পেরেছ।
এখন আমরা ক্ষয়ের সমাধান করব। তো ক্ষতে দেওয়া আছে দ্বিতীয় এবং তৃতীয় রাশির গসাগু নির্ণয় করো। তো দ্বিতীয় রাশি হচ্ছে two x to the power cube minus sixteen y to the power cube এবং তৃতীয় রাশি হচ্ছে যে four x square minus sixteen y square. তো প্রথমে আমরা দ্বিতীয় রাশিকে উৎপাদক উৎপাদকে বিশ্লেষণ করব, এরপর আমরা তৃতীয় রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করব। তো দেখো যে আমরা এইভাবে লিখব যে খ দেওয়া আছে দ্বিতীয় রাশি বা এখানে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে যে two x to the power cube minus sixteen y to the power cube. তো আমরা যেটি করতে পারি এখানে টু কমন নিতে পারি। তো টু যদি আমরা কমন নিয়ে নিই তাহলে থাকবে যে x to the power cube minus eight y to the power cube, কারণ কমন নেওয়ার আরেকটা হচ্ছে যে ভাগ করা, দুই দিয়ে আমরা দুটিকে যদি ভাগ করি তাহলে এখানে হবে যে ওয়ান, অর্থাৎ শুধু x to the power cube হবে, আর মাইনাস এখানে দুই দিয়ে যদি ষোলোকে ভাগ করি তাহলে আটবার যাবে, অর্থাৎ দুই আটে ষোলো। এখন আমরা এইটকে এইট ওয়াই টু the power কিউবকে এইভাবে লিখতে পারি যে two y to the power cube. তাহলে যেটি হবে দেখো যে এটাকে আমরা এ ধরতে পারি, যে এক্সকে এ ধরি আমরা, যে a to the power cube minus two ওয়াইকে আমরা যদি বি ধরি তাহলে হবে b to the power cube, অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের একটা সূত্র পড়ে। তো a cube minus b cube সমান আমরা জানি যে a minus b into a square minus a b plus b square, sorry a square minus a square plus a b plus b square. তো এখন দেখো যে two into x minus two y হবে একটি উৎপাদক, আর একটি হচ্ছে যে x square plus two x y plus four y square. তো এখন আমরা তৃতীয় রাশির উৎপাদক বিশ্লেষণ করব। তৃতীয় রাশি, তো তৃতীয় রাশি হচ্ছে যে four x square minus sixteen y square, four x square minus sixteen y square. তো এখানে আমরা ফোর কমন নিতে পারি, তো ফোর যদি আমরা কমন নিয়ে নিই তাহলে হবে যে এক্স স্কোয়ার মাইনাস আর চার চার ষোলো, অর্থাৎ four y square y square. এখন ফোর ওয়াইকে আমরা এভাবে লিখতে পারি যে টু ওয়াই হোল স্কোয়ার। তো এখন আমরা যেটি করব যে এটাকে ধরে নেব এক্স, এক্সকে ধরে নেব আমরা এ, তো এ স্কোয়ার মাইনাস আর টু ওয়াইকে বি ধরবো, তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হচ্ছে যে a plus b into a minus b. তো এখন আমরা যেটি করব যে ফোর কীভাবে লিখতে পারি, যে ফোর হচ্ছে যে টু ইন্টু টু, আর বাকি যেগুলো আছে অনুরূপ থাকবে।
X minus two Y. এখন আমরা দেখব যে গসাগু যেহেতু বের করতে বলা হয়েছে, তো গসাগু নিয়ম হচ্ছে যে কমনগুলা, যেগুলা যেগুলা দুইটা রাশির মধ্যে কমন আছে এগুলো শুধু হবে গসাগু। তো এখানে দেখো যে টু আছে, এখানেও টু আছে, আবার এখানে এক্স মাইনাস টু এ আছে, এখানেও দেখো এক্স মাইনাস টু এ আছে। তো এই দুইটা হচ্ছে এখানে কমন উৎপাদক। তো অতএব গসাগু টু এবং হচ্ছে এক্স মাইনাস টু ওয়াই। আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা ঘ এর সমাধান করব। তো ঘতে দেওয়া আছে যে তৃতীয় এবং তৃতীয় রাশির লসাগু নির্ণয় করো। তো তৃতীয় রাশি অলরেডি আমরা উৎপাদকে বিশ্লেষণ করেছি, এখন শুধু আমরা চতুর্থ রাশির উৎপাদক বিশ্লেষণ করব। তো আমরা এভাবে লিখতে পারি যে খ হতে পাই তৃতীয় রাশি হচ্ছে যে twenty two into X plus two Y into X minus two Y, আর চতুর্থ রাশি হচ্ছে যে two X square minus five X Y plus six Y square. তো দেখো এই যে রাশি যে two X square minus five X Y plus six Y square, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করা যায় না। এজন্য আমরা লসাগুর বেলা এখন লিখব যে লসাগু হচ্ছে যে কমন এবং আনকমন, দুইটা রাশির মধ্যে যে কমন উপাদানগুলো আছে এগুলো আমরা নিব এবং যেগুলো আনকমন এগুলো নিব। তো যেহেতু এখানে কোনো কমন উপাদান নেই, সবই আনকমন, এখানে সবকটি আমরা নিয়ে নেব। তো এটা লসাগু হবে যে লসাগু সমান, প্রথমে আমরা তৃতীয় রাশির যে উৎপাদকগুলো আছে আমরা লিখব যে twenty two into X plus two Y into X minus two Y, আর হচ্ছে যে চতুর্থ রাশি সম্পূর্ণটা আমরা নিয়ে নেব যে two X square minus five X Y plus six Y square. তো এটা হচ্ছে যে তৃতীয় এবং চতুর্থ রাশির লসাগু। আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা তিনের সমাধান করব। তো তিনে দেওয়া আছে যে মিতা সাত হাজার পাঁচশো টাকা একটি সাইকেল বিক্রয় করা তেত্রিশ সমস্ত তিন ভাগের এক পার্সেন্ট লাভ হলো। সে সাইকেল বিক্রির টাকা আট পার্সেন্ট হারে চক্রবৃদ্ধি মুনাফায় তিন বছরের জন্য বিনিয়োগ করলো। তো প্রথমে যে ঠিকানা বলা আছে যে যে মিতা এত টাকা একটি সাইকেল বিক্রয় করা তার এত পার্সেন্ট লাভ হয়েছে। তো সে সাইকেল বিক্রির টাকা আট পার্সেন্ট হারে, তো সাইকেল যেহেতু এত টাকা বিক্রি করছে, তো এটা আবার আট পার্সেন্ট হারে চক্রবৃদ্ধি মুনাফায় তিন বছরের জন্য সে বিনিয়োগ করছে। তো এরপর কত দেওয়া আছে যে সাইকেলটির ক্রয় মূল্য কত, তো আমাদেরকে প্রথমে এখানে ক্রয় মূল্য বের করতে হবে। এরপর খতে দেওয়া আছে যে মিতা কত টাকা চক্রবৃদ্ধি মুনাফা পাবে তা নির্ণয় করো। তো প্রথমে আমরা সাইকেলটির ক্রয় মূল্য নির্ণয় করি। তো প্রথমে আমরা এইভাবে লিখব যে তেত্রিশ সমস্ত তিন ভাগের এক পার্সেন্ট লাভে, অর্থাৎ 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 ক্রয় মূল্য যদি একশো টাকা হয় বিক্রয় মূল্য হবে একশো প্লাস তেত্রিশ সমস্ত তিন ভাগের এক। কারণ পাঁচ পার্সেন্ট লাভে মানে হচ্ছে যে কোনো জিনিস একশো টাকার জিনিস সে একশো পাঁচ টাকাতে বিক্রি করছে, যার কারণে তার পাঁচ টাকা লাভ হয়েছে। তো তেত্রিশ সমস্ত তিন পার্সেন্ট লাভ মানে হচ্ছে যে একশো টাকার জিনিসে সে তেত্রিশ সমস্ত তিন ভাগের এক টাকা লাভ করেছে। তো এখানে আমরা এইভাবে লিখব যে তেত্রিশ সমস্ত তিন ভাগের এক পার্সেন্ট লাভে অর্থাৎ ক্রয় মূল্য ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হবে একশো প্লাস তেত্রিশ সমস্ত তিন ভাগের এক। তখন আমরা একশোর সাথে তেত্রিশ সমস্ত তিন ভাগের এককে যদি আমরা যোগ করি তাহলে আসবে যে তিন ভাগের চারশো। তো এটা আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে। তো প্রথমে আমরা একশো লিখবো, এরপর আমরা সমস্তকে তুলবো। তো সমস্ত তোলার নিয়ম হচ্ছে যে এই তিন দিয়ে তেত্রিশকে আমরা গুণ করবো। তো তিন তেত্রিশ হচ্ছে যে নিরানব্বই, আর উপরে যা আছে তা যোগ করব। তো নিরানব্বইয়ের সাথে যদি আমরা এক যোগ করি তাহলে হবে একশো, অর্থাৎ তিন ভাগের উপরে হবে একশো। এখন আমরা যদি লসাগু করি তো তিন এক তিনের মধ্যে যাবে তিনবার, তিন দিয়ে একশোকে গুণ করলে হবে যে তিনশো, আর তিন তিনের মধ্যে যাবে একবার, এক দিয়ে একশো গুণ করলে একশোকে একশো, অর্থাৎ তিন ভাগের চারশো হবে। এটা হচ্ছে যে তার বিক্রয় মূল্য। তো আমরা এখন এভাবে লিখব যে বিক্রয় মূল্য এত টাকা হলে ক্রয় মূল্য হবে একশো টাকা। তো এখন আমরা এভাবে লিখব যে অতএব বিক্রয় মূল্য তিন সমস্ত তিন ভাগের চারশো টাকা হলে ক্রয় মূল্য হবে একশো টাকা। এটাকে আমরা ঘুরিয়ে লিখেছি, আগের কথাটি শুধু ঘুরিয়ে লিখেছি যে আগে ছিল আমাদের ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হবে যে এত টাকা, আর এখন আমরা এভাবে লিখেছি যে বিক্রয় মূল্য এত টাকা হলে ক্রয় মূল্য হবে একশো টাকা। তখন আমরা লিখব যে অতএব বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য হবে যে ভাগ হয়ে যাবে, তো ভাগ হয়ে উল্টিয়ে যাবে, তো উপরে হবে যে একশো, আর এই তিন ভাগে চার এখানে এসে উল্টে যাবে, তো নিচে হবে যে চারশো আর উপরে হবে তিন। অতএব বিক্রয় মূল্য কত দিয়ে বিক্রয় করেছিল? সাত হাজার পাঁচশো টাকা দিয়ে। তো সাত হাজার পাঁচশো টাকা হলে ক্রয় মূল্য হবে, এখন গুণ হবে তো একশো গুণ তিন গুণ সাত হাজার পাঁচশো, আর নিচে হবে চারশো।
তো এখন আমরা এই শূন্য শূন্য কেটে দেব, এই শূন্য এই শূন্য কেটে দেব, আর চার দিয়ে যদি একশোকে কাটি তাহলে হবে পঁচিশ বার। এখন আমরা পঁচিশ গুণ তিন গুণ পঁচাত্তর আমরা গুণ করব। গুণ করলে আসে যে পাঁচ হাজার ছয়শো পঁচিশ টাকা। তো এটা হচ্ছে যে তার ক্রয় মূল্য, ক্রয় মূল্য হচ্ছে পাঁচ হাজার ছয়শো পঁচিশ টাকা। আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা ক্ষয়ের সমাধান করব। তো খতে দেওয়া আছে যে মিতা কত টাকা চক্রবৃদ্ধি মুনাফা পাবে তা নির্ণয় করো। তো দেখো এখানে যেটি বলা ছিল যে সে সাইকেল বিক্রির টাকা আট পার্সেন্ট হারে চক্রবৃদ্ধি মুনাফায় তিন বছরের জন্য বিনিয়োগ করলো। সাইকেল বিক্রির টাকা, তো সাইকেল বিক্রির টাকা হচ্ছে যে সাত হাজার পাঁচশো টাকা। এই টাকা সে আট পার্সেন্ট হারে চক্রবৃদ্ধি মুনাফায় তিন বছরের জন্য বিনিয়োগ করলো। তো এখানে সাত হাজার পাঁচশো টাকা হবে চক্রবৃদ্ধি মুনাফার যে আসল বা মূলধন। তো আমরা এটা এইভাবে লিখতে পারি যে তিনের খ, যে মূলধন বা আসল হচ্ছে যে তার সাইকেল বিক্রির টাকা সাত হাজার পাঁচশো টাকা, আর মুনাফার হার হচ্ছে আর এর মান হচ্ছে যে আট পার্সেন্ট, বা এইভাবে লিখতে পারি আমরা যে একশো ভাগের আট সমান সমান হবে যে শূন্য দশমিক শূন্য আট, একশো দিয়ে আটকে ভাগ করলে শূন্য দশমিক শূন্য আট আসে। তো এটা হচ্ছে আর এর মান, আর এন হচ্ছে যে তিন বছর। এখন আমাদেরকে বের করতে হবে চক্রবৃদ্ধি মুনাফা অর্থাৎ আই এর মান। তো আমরা জানি যে চক্রবৃদ্ধি মুনাফা I equal হচ্ছে যে P into one plus R whole to the power N minus one. তো এটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা বের করার সূত্র। তো আমরা এখন মান বসিয়ে নিব। পি এর মান হচ্ছে যে সাত হাজার পাঁচশো, এরপর আমরা লিখব যে ওয়ান প্লাস আর এর মান হচ্ছে যে শূন্য দশমিক শূন্য আট, এন এর মান হচ্ছে তিন মাইনাস ওয়ান। তো সাত হাজার পাঁচশো ইন্টু ওয়ানের সাথে যদি আমরা শূন্য দশমিক আট যোগ করি তাহলে এক দশমিক শূন্য আট। এখন আমরা এক দশমিক শূন্য আটকে তিনবার গুণ করব। তো যদি তিনবার গুণ করি তাহলে আসবে এক দশমিক দুই পাঁচ নয় সাত এক দুই। এরপর বিয়োগ আমরা ওয়ান লিখব। এখন দেখো যে সাত হাজার পাঁচশো ইন্টু এক দশমিক দুই পাঁচ নয় সাত এক দুই থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে হবে যে দশমিক দুই পাঁচ নয় সাত এক দুই। তো এখন আমরা দশমিক দুই পাঁচ নয় সাত এক দুইকে আমরা সাত হাজার পাঁচশো টাকার সাথে গুণ করব। তো গুণ করলে আসে এক হাজার চারশো ষাট দশমিক eight eight. তো এটা হচ্ছে যে তার মুনাফা বা চক্রবৃদ্ধি মুনাফা এক হাজার চারশো ষাট দশমিক আট আট। তো আশা করি বুঝতে পেরেছ। প্রথমে আমরা যেটি করেছি যে বলা ছিল যে সাইকেল বিক্রির টাকা সে আট চার আট পার্সেন্ট হারে তিন বছরের জন্য চক্রবৃদ্ধি মুনাফা কত পাবে। তো সাইকেল বিক্রির টাকা অর্থাৎ এই টাকাটা সে বিনিয়োগ করছে, তো এটা হবে যে তার প্রিন্সিপাল বা মূলধন, আর আট পার্সেন্ট হারে এটা হবে আর এর মান, আর বছর যেহেতু তিন এখানে আমরা এন এর মান তিন লিখেছি। আর এটা সূত্র আমরা জানি যে চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে I equal হচ্ছে P into one plus R whole to the power N minus one. তো এরপর আমরা সূত্র প্রয়োগ করে মানগুলো বসিয়ে ক্যালকুলেশন করেছি। তো ক্যালকুলেশনের পরে আসছে যে এক হাজার চারশো ষাট দশমিক অষ্টআশি টাকা। তো আশা করি সবাই বুঝতে পেরেছ।